গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন বাজে নটা চল্লিশ হয়তো বা, কারণ এই পাঁচ মিনিট হলো মেয়ে গেল স্কুলে। হ্যাঁ, নটা চল্লিশ বাজে। তো এখন মেয়ে গেল স্কুলে, কারণ আজকে হলো মেয়ের সায়েন্স এক্সাম, তো তার জন্য। আর সকালবেলা আজকে মেয়েকে আর দেখাতে পারলাম না, কারণ বাইরে এত ঠান্ডা, এত কুয়াশা, মানে কি বলবো, আমারও উঠতে একটু লেট হয়ে গেছে। তো উঠে মানে তাড়াহুড়ো করে সকালে কাজ করে মেয়েকে একটু ডাল আর পনির ভাজা করে এই দু চার গ্লাস ভাত খাওয়ালাম, খেয়ে মেয়ে স্কুলে গেল। আর এইমাত্র এখন আমরাও মানে মানে হাজব্যান্ড গেল বাইরে ফ্রেশ হতে, আমিও সব কিছু মোটামুটি গুছালাম। তো এখন বসাবো চা, চা বসিয়ে চা খাবো, খেয়ে তারপর দেখি সারাদিন তো কাজকর্ম আছে, ঠান্ডা হোক যাই হোক সব কিছু বদ্ধ। এই দেখো সব জানালা দরজা সব কিছু বদ্ধ, এত বাইরে ঠান্ডা আর কুয়াশা, মানে কি বলবো, এত ঠান্ডা। তো কিছু করার নেই। তো সকালে মোটামুটি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো মেয়েও চলে গেল পরীক্ষা দিতে। তো আসুক, পরীক্ষা দিয়ে কীরকম হয় সেটাই দেখার বিষয়। আর এখন খাবো চা, চা না খেলে তো হবেই না। তো চলো একটু চা করি, চা খাই, খেয়ে দেখি কি করি না করি, সারাদিনের কাজকর্ম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো এখন চাটা বসিয়ে আসি। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলে না চাটা খেলাম, খেয়ে দেখো আবার রেডি হয়ে গেছি। তো যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি বাবার বাড়িতে, কারণ আমিও জানতাম না যাব, মা ফোন করলো, কারণ আজকে তো মেয়ের মানে সায়েন্স এক্সাম, লাস্টে আরেকটা এক্সাম আছে, সেটা হলো কম্পিউটার, তো সেটা তেমন গুরুত্ব নেই, তো সায়েন্স এক্সামটাই হলো লাস্ট এক্সাম, তো তার জন্য মা ফোন করলো, তো চলে আয় বাড়ি যাবি, বাড়ি আস, হ্যাঁ একটা বেলা থেকে যা। আমিও রেডি হয়ে গেছি, তো এখন যাচ্ছি বাড়ি। আর মাও আসছে কিন্তু, এই দেখো মা, মাও আসছে। তো এখন আমরা যাবো, আমাদের সামনে একটা স্টিল ব্রিজ আছে, ওইখান থেকে একটু মাছ নেব, নিয়ে তারপর বাড়ি যাব, রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করবো। তো চলো যাই বাড়ি, আগে মাছটা নিয়ে নিই, কি নেই দেখি, নিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো বেরোই, মা চলো।
হুম। বাড়া তুই দিয়েছিস কে?
তো দেখো বন্ধুরা এখন চলে আসছি এই যে মাছ কেনার জন্য। তো আস্তে আস্তে তো অনেকটা লেট হয়ে গেছে না, তো তার জন্য মাছগুলো দেখলাম, তো মাছ আর নেইনি, মাছগুলো দেখলাম, সেই রকম মাছ ভালো লাগলো না। তো দাদাকে জিজ্ঞাসা করছিলাম কোনটা কীরকম দাম। আর ছোট মাছ তো মানে অনেকেই খেতে চায় না, আমার ঘরের আমার মেয়ে খায় না, তার মধ্যে ভাইয়ের ছেলেটাও খেতে চায় না, তার জন্য আর মাছটা নিলাম না। মাছ নিয়ে না নিয়ে কি নিলাম জানো, আর কি চিকেন নিলাম, মানে মুরগির মাংস নিলাম, কারণ মুরগির মাংসটা না সবাই খেতে চায়, এটাতে কোনো না নেই, তো তার জন্য আর মাছটা নিলাম না। তো ভাবলাম যে না তোমাদেরকে একটু মাছগুলো দেখাই, মাছগুলি দেখিয়ে তারপর চলে আসছি। পাশেই দোকান, মুরগির দোকান। তো এখানটায় দাদাটা দেখো মুরগিগুলো কাটছে। তো মুরগিই নিয়েছি, কারণ ভাবলাম যা ঠান্ডা পড়েছে না বাইরে, ভাবলাম যে গরম গরম চিকেনের ঝোল দিয়ে ভাত খাবো আজকে। তো তার জন্য এখান থেকে মুরগির মাংসটাই নিয়ে নিলাম। তো ওই দিকটায় দেখো মা দাঁড়িয়ে আছে, আর চারদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। রাস্তাঘাটেও তেমন লুক নেই, বাইরে যা ঠান্ডা লাগছে না। তো চলো এখন আর কি, এখান থেকে মাংস নিয়ে একদম সোজা বাবার বাড়ি যাব। বাবার বাড়ি গিয়ে যা করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা বাড়ি চলে আসছি, এই যে, আর এসে দেখো টিফিন মা দিয়ে দিল, পরোটা আর তরকারি। তারা নাকি টিফিন খাচ্ছিল, তো আমাকেও দিয়ে দিল। তো এখন আমি খাচ্ছি টিফিন। আর বাজারে যে গিয়েলাম না, অনেকটা বেলা হয়ে গেছে, তো ভালো মাছ পাইনি, তার জন্য আর মাছ নিলাম না, নিয়েছি চিকেন। চিকেন নিলাম। আর এই শীতে না গরম গরম চিকেন দিয়ে একটু ভাত খেতেই মজা বলো, তো তার জন্য চিকেন নিলাম। মা বললো ডাল আর ভাত করবে। আর আখি নিয়ে বাড়িতে, ওরা গেছে পিকনিকে, ছোটোটা গুডু সেও বাড়িতে নেই, শুধু মিত আছে বাড়িতে, নিচে আছে, তোমাদেরকে পরে দেখাবো, পড়তে বসছে। তো চলো এখন টিফিনটা খাই, খেয়ে মা রান্নাবান্না করবে, যতটুকু পারি মাকে তো এগিয়ে দেবই, দিয়ে যখন রান্নাবান্না করবে তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো, ঠিক আছে? এখন টিফিনটা খাই। তো দেখো এখন চলে আসছি নিচে, আর ড্রেস ট্রেস কিন্তু কিছু চেঞ্জ করিনি, বাইরে এত ঠান্ডা কাজ তো করতেই হয় না তার জন্য। আর এই দেখো এটা কম্বলের নিচে আছে, বুঝলে, আমাকে বলছে এখান থেকে আর উঠবে না। এই পড়াশোনা শেষ করেছিস?
আর একটু রয়েছে।
আর একটু রয়েছে। দেখো কম্বলের নিচ থেকে আজকে বেরোবে না, এত ঠান্ডা, ওদের বাড়ির চারদিক সব বদ্ধ, ভীষণ ঠান্ডা। আর এদিকটা তো রান্না বান্না হচ্ছে, আজকে চিকেন খাবো তাই না? আজকে চিকেন খাবো, গরম গরম চিকেন দিয়ে ভাত। তো ভাবলাম যে আচ্ছা না মাটির চুলায় না, এমনি চুলাই হবে, যা ঠান্ডা।
মাটির চুলায়।
তো ও থাকুক এবার কম্বলের নিচে, আমি যাই গিয়ে দেখি কি রান্না বান্না করছে, কতটুকু হচ্ছে। তো চল না উপরে চল,
একটু পরে আসবো।
একটু পরে যাবে। তো চলো উপরে যাই, গিয়ে দেখি কি রান্না বান্না হচ্ছে। আর মেয়ে এখনো আসেনি, দেরি আছে, এখন বেশি বাজেনি, সাড়ে বারোটা বাজে। আর এদিকটায় টিভি দেখছে, আমি বেশি কথা বললে না টিভিতে ডিস্টার্ব হবে। তো চলো বাইরে যাই, গিয়ে আবার দেখাচ্ছি কি করছে না করছে, ঠিক আছে? লাইট অফ করি।
হুম।
দেখো রান্নাঘরে চলে আসছি। আর এই দেখো কালকে আখি এটার মধ্যে করেছে পায়েস, আর এটার মধ্যে এই দেখো মালপোয়া করেছে, দেখতে পাচ্ছ একদম কুকারে ঢুকিয়ে আছে। আর এদিকটায় এই যে মোটামুটি গুছিয়ে নিয়েছে, রান্না বান্না তো তেমন কিছু নেই। তো এই যে মা এটা খুলে দেখাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছে, খুলছে পাচ্ছে না। এই দেখো এটার মধ্যে আছে ডাল, ডালটা সিদ্ধ করেছে, এখনো সম্বার দেওয়া হয়নি। এদিকটা মশলা রেডি করে নিয়েছে। আর এদিকটা দেখো চিকেন নিয়ে এসছি আজকে, চিকেন রান্না করবে। এই যে এই জায়গাটায় মেয়ের জন্য একটু ভাজা করবে। আর এই যে আলু পেঁয়াজ সব কেটে নিয়েছে। আর এদিকটায় এই যে ভাত হয়েছে, এখন চিকেনটা রান্না করবে। আর এই যে মা, মা এখন রান্না করবে, আর আমি কি বসে বসে খাবো। এই যে আমি একটা মালপোয়া নিলাম, ছোট ছোট মালপোয়াগুলো কিন্তু স্বাদ। আখি করেছে, আমাদেরকেও দিয়েছে, আমরাও খেয়েছি। তো এখন মালপোয়া খাচ্ছি। আর এদিকটায় মা রান্না বান্না করছে, মাংস তরকারি আর ডাল, তা দিয়ে দুপুরে আজকে খাওয়া দাওয়া করবো। তো চলো মা মাংসটা রান্না করুক, তারপর তোমাদেরকে মাংসটার লুকটা অবশ্যই দেখাবো। তো পরে আসছে, এখন মার সাথে একটু কথা বলি, মা রান্না করুক। আর পিঠাটা স্বাদ হয়েছে। চলে এসছি চিকেনটাকে কষাতে। আর আজকে ভাবছি কি জানো, চিকেনটা একদম কষা কষা করেই করব, ঝুল টুল দেবো না। ঝুল টুল দিলে না ভালো লাগে না খেতে। এই ঠান্ডাতে না একটু চিকেন কষা দিয়ে গরম গরম চিকেন কষা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে, তাই না? তো তার জন্য এখানটাকে ভালো করে চিকেনটা আলু পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভালো করে গ্যাসের আঁচটা কমিয়ে চিকেনটাকে কষাবো, কষিয়ে একদম যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন চিকেন কষাটা নামিয়ে নেব। এই যে তোমাদেরকে দেখাতে পাচ্ছি কিনা জানি না, কারণ অন্ধকার অন্ধকার আসছে কিছুটা। তো এদিকটা আস্তে আস্তে আমি চিকেনটা আজকে রান্না করছি, ভাবলাম যে না আজকে একটু চিকেন কষা দিয়েই ভাত খাবো, তো তার জন্য এখানে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে আস্তে আস্তে চিকেনটা কষানো হবে। আর এই হলো চিকেনের পিসগুলো, চিকেনের পিসগুলো একটু বড় বড় করেই করলাম। আর এই হলো চিকেনের লেগ পিস, এই যে চিকেনের লেগ পিসটা। তো চলো ভালো করে চিকেনটাকে এবার একটু ভালো করে কষিয়ে আস্তে আস্তে চিকেনটা রান্না করি, রান্না করে তারপর আর কি খাওয়া দাওয়া করব। একদম সিম্পল মেনু কিন্তু খুব টেস্টি মেনু। এদিকটায় চিকেনটা কষা আছে, আর এদিকটাই তো তোমাদের দেখিয়েছি গরম গরম ভাত। আর মেয়ের জন্য এখানটায় এই যে মাংস একটু ভাজা করলো, এই যে একদম পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে মাংস ভাজাটা, আর এটার মধ্যে তো ডাল আছেই। তো চলো এখন চিকেনটা আর একটু ভালো করে কষিয়ে রান্নাটা কমপ্লিট করি।
এই যে আমি আমি এখন চিকেনটাকে ভালো করে কষিয়ে রান্নাটা করছি। আর মা বাইরে টুকটাক কাজকর্ম করছে, আর বাইরে তো প্রচন্ড ঠান্ডা, তার জন্য জানালাটা মানে আজই নিয়েছি। তো মানে এখন আর কি চিকেনটা কষা হবে, মেয়েও স্কুল থেকে আসবে, তো সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করবো। মিত আছে নিচে, মিতও ঠান্ডায় আজকে অবস্থা কাহিল। তো চলো এখন রান্নাটা করি, করে খাওয়া দাওয়া করি, করে পরে তোমাদের সাথে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। তো দুপুরবেলা তো রান্না বান্না হলো দেখলে, তারপর খাওয়া দাওয়া করে না বেশ একটা জমিয়ে ঘুম দিলাম। তো ঘুম থেকে উঠলাম, উঠে কিছুক্ষণ বসেছিলাম, সবার সাথে গল্প টল্প করলাম। তো এখন এই যে এক কাপ চা নিলাম, চা করলাম, চা খাচ্ছি। আর এদিকটায় মাও আছে, মেয়েও আছে, মেয়ে ঘুমিয়ে আছে, কারণ মেয়ের আবার আটটা থেকে টিচার আছে, টিচারের বাড়ি যাবে, মেয়েকে আমি টিচারের বাড়ি নিয়ে যাব। আসো চাটা খেয়ে যাও, তো তার জন্য। তো চলো এখন চাটা খাই, খেয়ে পরে না হয় তোমাদের সাথে আবারও কথা বলছি। তো বলো তো বন্ধুরা, এখানে কি খেলা হচ্ছে তোমরা দেখে বুঝতে পারছো কি না? এই যে ছেলেটাকে চিনতে পারছো? এটার নাম হলো মিত, আর এটাকে তো সবাই চেনো, আমার মা। আর এই যে তোমাদের প্রিয়সী। তো তিনজনে মিলে না আজকে পরীক্ষা শেষ হয়েছে, বলছে একটু রেস্ট, মানে কি করবে, কিছুক্ষণ পর পড়তে বসবে। তো তার জন্য এই দেখো কি নিয়ে বসছে, দেখতে পাচ্ছ? তাস খেলছে। এই দেখো, এই দেখো, এই মিত বল কি খেলছিস বল?
তাস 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 কা খেল।
তাস। তাস কি, তাস কি ভালো খেলা? হ্যাঁ হুম ভালো খেলা।
হ্যাঁ ভালো খেলা। হ্যাঁ
দেখো তারা তিনজনে মিলে নাকি একটু খেলবে, তারপর তিন দোনোটা পড়তে বসবে। তো তার জন্য পড়তে আচ্ছা মোবাইল নিয়ে বসবে।
আমি পড়তে বসবো না, আমি মোবাইল নিয়ে বসবো।
আচ্ছা প্রিয়সী তো পড়তে বসবে তাই না? প্রিয়সী পড়তে বসবে। আর আমরা বাড়ি চলে যাব, তো তার জন্য একটু খেলাধুলা করছে ওরা, বুঝতে পারছো ওদের কি ভবিষ্যৎ, তোমরা খালি দেখো, দেখতে পাচ্ছ?
দে
দেখলি এই যে সবাই মিলে এখন তাস খেলায় মেতেছে, কারণ ওদের নাকি আজকে ইচ্ছে করছে তাস খেলতে। আর বাইরে তো প্রচন্ড ঠান্ডা, তো তার জন্য আর কি করব বলো, এখন আমরা বাড়ি চলে যাব, প্রায় সাড়ে নটা বাজে। এখন একটু ভাবলাম যে সন্ধ্যাবেলায় চলে যেতাম চাটা খেয়ে, তারপর আবার যাইনি, মা বলছে তাহলে ভাতটা খেয়ে যা। তো প্রিয়সুমনি ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে টুকটাক কিছু ম্যাথ ছিল সেগুলো করলো। তো ভাই আসলো টিচারের বাড়ি থেকে, এই বল টিচারের বাড়ি থেকে আসলো। তো আসার পর বলছে একটু তাস খেলবে নাকি আজকে, মন ইচ্ছে করছে। ও তাস বলতে কি ওই যে মানে তাসের মানে তাসগুলো মেলাই না, তাই না? তাস মিলান্তি খেলা, আমাদের বাঙাল ভাষায় হলো মিলান্তি খেলা, এটাই খেলছে।
মিলান্তি খেলা। দে
তো এই দশ পনেরো মিনিট খেলবে, তারপর উপরে রান্না করছে ভাত আর ডিম আলু সিদ্ধ, আর দুপুরে তো ডাল তরকারি আছে, তো তা দিয়ে রাতের ডিনারটা করেই যাবো ভাবছি। এই ঠান্ডায় আর ইচ্ছে করছে না বাড়ি গিয়ে কিছু করি, তো আবার গিয়ে মেয়ে পড়তে বসবে। আর মিত টিচারের বাড়ি থেকে আসছে, তো একটু তাস টাস খেলা করে। আর মনে হয় না আজকে পড়বে, পড়বি নি?
পড়বি না? পড়বে না, বুঝছো? পড়াশোনা ভালো লাগে না, সব কিছু ভালো লাগে, শুধু পড়াশোনাটা ভালো লাগে না। তো চলো এখন আর কি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। এটাই হলো আজকের দিনটা, সারাদিন। তো সারাদিন যা যা করলাম ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। ঠান্ডাতে আর বেশি কিছুই শেয়ার করতে পারছিও না, ভালো করে ভিডিও দিতে পারছি না, তবু চেষ্টা করছি ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দিও, যাতে যখনই আমি ভিডিও দেবো তোমরা ভিডিওগুলো পেয়ে থাকো।
ও দিছে, ভালো হইছে।
তো আজকে ভিডিওটা এতটুকু রাখলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মেয়েদ বলো, মেয়েদ টাটা বলে দাও।
টাটা।
<laughs> টাটা।